এইখানে মোড়টা ছেড়ে দেন, গাড়ি মুভ করতে দেন, আর আমি তাহলে আমার পেট্রোলটা নিয়ে ওই আপনাদের প্রতিনিধি সহ তাদের ওইখানে যাব। যারা চিনেন যে ওই বাস বঙ্গলোক আপনাদের লোকজন তো এখানে ছিল, যারা আছে আমার সাথে চলেন, তাদের ধরবো আমরা, ঠিক আছে? আর ড্রাইভার আর হেল্পারে যখন নিয়ে আসবো, বাস ওটা ওইখানে থাকবে, ওই বাস ধরার তো ইয়ে কারণে বাস তো যাবে, বাস বাস ধরার আগে তো ড্রাইভার ড্রাইভার আর হেল্পারের আগে ধরতে হবে, তাই না? বাস তো মালিকের, বাসের সাথে তো সমস্যা। আর বাস মালিক সমিতিতে অলরেডি বলা হয়েছে এই পার্টি ডেকে এই পার্টির সমাধান করবো, ঠিক আছে? একটা একটা করে যেতে হবে।
পটুয়াখালীতে গণপরিবহনে অর্ধেক ভাড়া দিতে চাওয়াকে কেন্দ্র করে এক ছাত্রীকে হেনস্থা করার প্রতিবাদে বিক্ষোভ করেছে পটুয়াখালী সরকারি কলেজের সাধারণ শিক্ষার্থীরা। ঢাকা কুয়াকাটা মহাসড়কে প্রায় দুই ঘণ্টা পর্যন্ত অবস্থান কর্মসূচি পালন করায় সড়কের প্রায় দুই কিলোমিটার এলাকায় যানজটের সৃষ্টি হয়। এতে ভোগান্তিতে পড়ে যাত্রী ও পথচারীরা। রোববার সন্ধ্যায় পটুয়াখালী চৌরাস্তা এলাকায় সাধারণ শিক্ষার্থীরা বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালন করে।
এখন আমি ওই কন্ট্রাক্টরের মানে উপযুক্ত এরকমের একটা দৃষ্টান্তমূলক শাস্তি চাচ্ছি যে সে যেন কোনো নারী শিক্ষার্থীদের এরকম বুলিং না করতে পারে বা আমরা যেন স্বাধীনভাবে চলতে পারি, আমাদের স্বাধীনতা যেন গণপরিবহনে থাকে, আমাদের যেন অকথ্য ভাষায় গালাগালি না করা হয় এবং আমাদের মানে যৌক্তিক দাবি যে আমাদের স্টুডেন্টদের হাফ ভাড়া সেটা যেন নেওয়া হয়, তারা যেন হাফ ভাড়া নিয়ে কোনো বিতর্ক আর না করে।
জানা যায়, রোববার সকাল নটার দিকে লেবুখালী সেনানিবাস এলাকা থেকে পটুয়াখালী সরকারি কলেজের রসায়ন বিভাগের তৃতীয় বর্ষের শিক্ষার্থী শারমিন জাহান মিম বরিশাল কুয়াকাটাগামী বাস আবদুল্লাহ পরিবহনে করে পটুয়াখালী আসছিলেন। বাসের সুপারভাইজার মোহাম্মদ সুজন মিমের কাছে বাস ভাড়া চাইলে তিনি চল্লিশ টাকার পরিবর্তে ত্রিশ টাকা দিতে চান। হাফ ভাড়া দিতে চাওয়ায় বাসের সুপারভাইজার মিমকে রীতিমতো হেনস্থা করেন। মিমের অভিযোগ, এ সময় তাকে শারীরিকভাবে লাঞ্ছিত করার পাশাপাশি অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়েছে।
পারবো, কিন্তু এই রাস্তা ক্লিয়ার না পর্যন্ত আমি যাইতে পারতেছি না, তাদের ধরতে পারতেছি না। আর আপনারা কি চান তাদের যা ধরি নাকি এখানে দাঁড়ায় থাকি? আর যেটা আপনারা চান।
ক্লাসমেট আমার ব্যাচের অনার্স তৃতীয় বর্ষের ছাত্রী শারমিন জাহান, ও পরীক্ষা দেওয়ার উদ্দেশ্যে সকালে বাসে উঠে লেবুখালী ক্যান্টনমেন্টের সামনে থেকে, তারপর বদরপুরে আসার পর কন্ট্রাক্টর যখন ওর কাছ থেকে ভাড়া চাইলো তখন ও হাফ ভাড়া দিছে স্টুডেন্ট হিসেবে আইডি কার্ড শো করে। তারপর কন্ট্রাক্টর হাফ ভাড়া নিতে ডিনাই করে, ডিনাই করার পরে ফুল ভাড়াই নেয়। ফুল ভাড়া নেওয়ার পরেও সে ক্ষান্ত থাকে না, সে অকথ্য ভাষায় গালাগালি করে এবং স্টুডেন্টদের বিভিন্ন গালাগালি করে।
বিক্ষুব্ধ শিক্ষার্থীদের নিবৃত্ত করতে জেলা প্রশাসক আবু হাসনাত মোহাম্মদ আরিফিন, পুলিশ সুপার মোহাম্মদ আনোয়ার জাহিদ, পটুয়াখালী সরকারি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ নুরুল ইসলাম সহ রাজনৈতিক নেতারা ছুটে আসেন। প্রশাসন, শিক্ষার্থী, বাস মালিক সমিতি ও রাজনৈতিক নেতাদের সমন্বয়ে একটি স্থায়ী সমাধানের শর্তে শিক্ষার্থীরা মহাসড়ক থেকে সরে যান।
আশা করি ইনশাল্লাহ পার্মানেন্টলি পটুয়াখালী বরিশাল যে রুট আছে, এই রুটে ছাত্রছাত্রীদের চলার জন্য একটি সফল একটি মানে সমাধান হবে ইনশাল্লাহ। এবং তোমাদের যে কাঙ্ক্ষিত হাফ ভাড়ার ব্যাপারটি, সেটিও আমার মনে হয় নীতিগতভাবে ইতোমধ্যে বাস মালিক সমিতি মেনে নিয়েছে আমি মনে করছি।
জেলা প্রশাসক স্যার এবং পুলিশ সুপার স্যার সহ আমাদের কলেজের প্রিন্সিপাল স্যার, তাদের সাথে কথা হয়। এই বিষয়টা নিয়ে একটা সুষ্ঠু সমাধানের জন্য এখন আমাদের ডিসি স্যারের অফিসে এখানে বসা হবে। এখানে ছাত্র প্রতিনিধি থাকবে এবং বাস মালিক সমিতির প্রতিনিধি থাকবে, সাথে আমাদের অত্র জেলার জেলা প্রশাসনের শীর্ষকর্তা হ্যাঁ তারা থাকবে। আশা করি একটা সুষ্ঠু সমাধান হবে। ছাত্ররা বিষয়টা আমাদের এই কথা আশ্বস্ত হয়েছে, তারা।
Luna Afroz Nipa, Dhaka Post.